পুরুষ মানুষের জন্য ১ নম্বর হলো নামাজ। এখন পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা বসে আছে তাদের জন্যে ১ নম্বর কিন্তু নামাজ না, তাদের জন্য ১ নম্বর হলো পর্দা। ধরে বলেন নাম কি? আল্লাহ রাসূল একদিন ফাতেমার ঘরে গিয়ে বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তুমি জান্নাতি হবে? তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এটা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা মনে হয় কেন, আমি সবসময় বিশ্বাস করি আমার বাবা হলো নবীদের নবী, আমার বাবা হলো সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, আমার বাবা বিশ্ব নবী, তার মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দেবে। রাসূল ফাতেমার আঙ্গুলে একটা চাপ দিয়ে বললেন, ফাতেমা, এই কথা কখনো মনে করো না মা, জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। জান্নাতে যদি যাবার চাও ফাতেমা, তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে হবে। নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না, হুজুরের বউ হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করা লাগবে। ফাতেমা বললেন, বাবা তাহলে মেয়েদের জন্য জান্নাতের কি আমল করা লাগবে? আল্লাহ রসুল বললেন, মাত্র ৪টা আমল করবা, মাত্র ৪টা। জোরে বলেন কয়টা? ৪টার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে পর্দা। মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। পর্দা যদি না থাকে তার নামাজ কবুল হবে? কথা কয় না কেন? পর্দা যদি না থাকে তার রোজা হবে? পর্দা যদি না থাকে সে স্বামীর খেদমত করবে না। বেপর্দা নারীরা কোনোদিন স্বামীর খেদমত করে না, স্বামীর কোনো কিনা জিনিস তাদের পছন্দ হয় না। স্বামীর খেদমত করবা, স্বামীর খেদমত কিন্তু মাঝে মধ্যে করে, এমন করা করে অতিভক্তি। দেখবেন কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে, কারেন্টের ফ্যান বন্ধ করে দিছে, দিয়া তাল পাকা দিয়ে বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট গেছে? না না কারেন্ট যায়নি, আমি ফ্যান বন্ধ করে দিলাম। তো ফ্যান কেন বন্ধ করে দিলে? কয় ফ্যান ঘুরলে আমি জান্নাতে কেমনে যাব, এই জন্য ফ্যান বন্ধ করে আপনাকে তাল পাকার বাতাস করতেছি। ডান হাতে তাল পাকার বাতাস করে, বাম হাতে আবার মাথার চুল টানে, কপাল টিপে যায়, পায়ে লোট টানে, কখনো কপাল এরকম টিপে টিপে দেয়। স্বামী কয়, কে গো তুমি আমাকে এত খেদমত করতেছে? কয় তোমার পায়ের তলে আমার জান্নাত। আসলে স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত নাই, এটা আগেকার মৌলবীরা ভুয়া কথা কছে। মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত হলো মেয়ে মানুষের পায়ের তলে। আর সেই মেয়ে যদি মা হয়, জোরে কোন কথা ঠিক কিনা, তাহলে জান্নাত কার পায়ের তলে? মায়ের পায়ের তলে। বাপের পায়ের তলে জান্নাত নাই, স্বামীর পায়ের তলে জান্নাত নাই, শুধুমাত্র মায়ের পায়ের তলে জান্নাত। এখন কি করতেছে? স্বামীর বাতাস করে কপাল টিপে, কিছুক্ষণ পরে ও করে কান্দিছে।
মেয়ে মানুষের কান্দা সাইজ বোঝেন না। স্বামী কয়, কে গো পাখার বাতাস করতেছে, কপাল টিপতেছে, কান্দো কেন? এমনি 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 কান্দিছি। স্বামী বলতেছে, বলো বলো, লক্ষ্মীটি কি জন্যে কান্দিচ্ছে? তোমার মতন ভালো বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার, তুমি কি জন্যে কান্দো? তখন বলতেছে, কান্দার কারণ তোমাকে বললে বিশ্বাস করবা? স্বামী কয়, বিশ্বাস কেন করবো না? কয়, আসল কথা হলো তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা অতিভক্তি, দেখছেন, তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা আমার কলজা জ্বলে ফেলে দিছে। তুমি যখন বাহিরে যাও, তুমি যখন বাড়ির থাকো না, তোমার বুড়া বাপের যা ফেস ফেসি আর তোমার বুড়ি মায়ের যা কুটকুটি, আমার কলজা জ্বলে গেছে। তুমি যদি এই বাপ মায়ের সাথে থাকবার চাও তাহলে আল্লাহর রাস্তায় আমার বাপের বাড়ি পাঠিয়ে দাও, আর আমার সঙ্গে যদি থাকতে চাও তাহলে তোমার বাপ মাকে বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক, আমার যা দায়িত্ব ছিল আমি তোমাকে বলে দিলাম, এখন তুমি কি আমল করবা কও। এখন স্বামী যদি বইয়ের ভাইড়িয়া হয়, ভাইড়িয়া বোঝেন না, তাহলে বউ যা কবি তাই। আর স্বামী যদি আল্লাহর বান্দা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন, এই যে কোরআন শরীফ, স্বামীর সামনে এসে বলবে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলতে, বান্দারে, আমি আল্লাহ তোকে পরীক্ষা করব সুন্দর আমলের। এই মুহূর্তে তোর বউ কিন্তু বলেছে, আমা আলাইনা ইল্লাল বালাক, তুমি এখন কি আমল করবা কও। এখন তোমার আমল হলো, যে বউ তোমাকে খেদমত করতেছে, বাপ মায়ের বিরুদ্ধে বলতেছে, এই বউ যদি মরে যায় তুমি আবার বিয়ে করলে বউ পাবা, এই বউ যদি ছাড়িয়ে দাও তুমি আবার বিয়ে করলে বউ পাবা। কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে বলতেছে, ওই বাপ মা যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত তুমি যদি কান্দো, ওই বাপ মাকে আর কোনোদিন পাবা না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। তখন স্বামী লাফ দিয়ে উঠছে, বউ মনে করতেছে আমার ওয়াজ কাজত লাগছে রে, শুয়ে থাকা মানুষ লাফ দিয়ে উঠছে, লাফ দিয়ে বলতেছে ওঠ, বউ বলতেছে ওঠ, ব্যাগ ট্যাগ যা আছে সব গোসা, ব্যাগ গোসা। কি হয়েছে আপনি এত রাগ করছেন? আর রাগ করবো না মানে, তুই ছাড়িয়ে দিলে বিয়ে করবার পারবো রে, তুই মরে গেলে বউয়ের অভাব নাই, আর তুই আমার বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করতেছিস। তুই তোর বাপের বাড়ির যাবার চাস, 3 তালাকের গাড়ি দিচ্ছি। কয় তালাকের গাড়ি? 3 চাকার গাড়ি লয়, 3 তালাকের গাড়ি চড়ে বাপ মায়ের বাড়ি যা। তখন বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলবে, আমি তোমাকে পরীক্ষা করলাম গো, তুমি আসলে আল্লাহর ওলি।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা, মেয়েদের একটা আমল হলো স্বামীকে খেদমত করো, স্বামীর কথা মতো চলো, নামাজ পড়ো, রোজা, রমজান মাসে রোজা রাখো। এই চারটা আমল যদি করতে পারো, আত্মা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেবে, যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবা। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, এই চারটে আমলের মধ্যে পর্দা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। এই পর্দাটা কেমন একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে, চেতন পায়ে দেখে ঘরের মধ্যে হাসান হোসেন শুয়ে আছে। আলী ঘুম পাড়তেছে, চেতন পায়ে দেখে হাসান হোসেন শুয়ে আছে, কিন্তু ফাতেমা নাই। আপনারা বলেন তো, যত বড়ই হুজুর হোক, গভীর রাত্রে চেতন পায়ে যদি দেখে বউ ঘরত নাই, কি কন? এ কথা কন না কেন? সন্দেহ হবে না? সন্দেহ হবে না? মাথা বলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, চেতন পায়ে দেখে ঘরত বউ নাই। হ্যাঁ, আলীর মনে চিন্তা হয়ে গেল, কি বাবা দানের স্লিপ নিয়ে আসতেছে এখন। আচ্ছা ঠিক আছে, একটা লোক হার্ট অ্যাটাক করছে, তার জন্য দোয়া চাই, আমরা সব দোয়া করবো, বা খালি খালি দোয়া হবে না। এ বাবা, এই যে খালি কাগজ দিয়ে গেল, খালি কাম আছে, খালি বস্তার দাম আছে, কথা কন, খালি ব্যাগের দাম আছে, খালি দোয়ার কাম হবে, কিন্তু দিয়ে তারপরে দোয়া লাগবে, তাই না? খালি খালি কাগজ দেখেছে, কে দুধ নিচে 10,000 টাকা লিখে দাও, দোয়ার মতন দোয়া হবে। জোরে এখন কথা ঠিক কি না? এখন লয় কিছু কিছু দান যা করবেন পরে, আমি আগে কথাটা বলি, কি বিরক্ত হচ্ছে? অনেকদিন পর আছে, একটু মন ভরে শোনেন। তো এখন যত বড় আলী হোক, রাসূল বলেছেন যে আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। কম আলেম না, তুইয়া মুইয়া আলেম না, আমরা তো সেই থুতি নাই। সেই হযরত আলী চমকে গেলেন, হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমি নিজেও ঘুম পাড়তেছি, তাহলে ফাতেমা কোথায়? আস্তে করে উঠে দরজায় দাঁড়িয়ে তাকায় দেখে মরুভূমির ভিতরে ফাতেমা মাথায় একটা কালো চাদর দিয়ে খুব জোরে জোরে দৌড় মারতেছে। মরুভূমির ভিতরে মাথায় একটা চাদর, কালো চাদর দিয়ে ফাতেমা খুব জোরে জোরে দৌড় মারতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, সন্তান দুইটাকে ঘুমের মধ্যে রাইখা, আমাকে ঘুমের মধ্যে রাইখা আমার বউ ফাতেমা কোথায় যায়? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে, নিরাপদ দূরত্ব যেন বুঝবার না পারে।
আল্লাহর নবী যেই ঘরে ঘুমাই ওই ঘরের জানলার কাছে ফাতেমা দাঁড়ায় বলতেছে, বাবা আজকে যদি আমার মা জীবিত থাকতো। ফাতেমার মায়ের নাম কি? সবাই বলেন, মা ফাতেমার খায়ের মায়ের নাম কি? যারা হজ করছেন, ভাই হজ করছেন তো, হজ যারা করবার গেছে তারা জানে মক্কার পাশে যেই গোরস্থান, সেই গোরস্থানের মধ্যে ঘুমায় আছে খাদিজাতুল কুবরা। রাসূলের রওজার পাশে মদিনা জান্নাতুল বাকি গোরস্থান, তার মধ্যে ঘুমায় আছে ফাতেমা। খাদিজার কবর সবাই জিয়ারত করে, কিন্তু ফাতেমার কবর কোন জায়গায় আজও পর্যন্ত কেউ পৃথিবীর জানে না কোন জায়গায়। আমি মা খাদিজার কবরে দেখতে যা জিয়ারত করলাম, এক কোনায় বড়ই গাছ আছিল একটা পুরাতন, সেটা এখন আর নাই, সবুজ একটা গ্রিল দিয়ে ঘিরে রাখছে। একজন বলল এখানেই মা খাদিজার কবর। আহ, মা খাদিজার কবরে যিনি সর্বপ্রথম আল্লাহ নবীকে নবী হিসাবে স্বীকার করে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, তার কবর জিয়ারত করা যায়। কিন্তু নবীর মেয়ে ফাতেমার কবর জান্নাতুল বাকি, কবরটা কোন জায়গায় এটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। এ না বলার পেছনে যে ওয়াজ আমি আপনাদের শোনাইছি, আজকে সে ওয়াজ শোনাইতেছি না, একটু মনোযোগ দেন। জানলার পাশে দাঁড়ায় ফাতেমা বলতেছে, বাবা আজকে যদি আমার মা জীবিত থাকতো। মেয়েরা সহজে বাপের কাছে সব কথা বলে না, সব কথা বলে কার কাছে? এটা আমি জানি, কারণ আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছে, আমি জানি তো। আমি তিনটা মেয়েকে তিন তিন বছর করে, যখন তাদের বয়স 3 বছর, এই 3 বছর করে আমার মেয়েদেরকে আমি বুকের ওপর ঘুম পাড়াচ্ছি, জানেন। আমি দোলনাতে আমার মেয়েদের শোয়াইনি 3 বছর পর্যন্ত, একটা মেয়ে 3 বছর বয়স পর্যন্ত আমার বুকের ওপর থাবড়ায় থাবড়ায় ঘুম পাড়াইছি। তাহলে তিনটা মেয়েকে আমি 3 বছর করে বুকের ওপর ঘুম পাড়ালাম। আর সেই 3 মেয়ে এখন হামাক যদি দেখে ঘরের মধ্যে আছে, ধার ধার আসে না, যা লাগবে মায়ের কাছে বলে, মা মা 100 টাকা লাগবে, মা 200 টাকা লাগবে। ওর মা আসে আমার কাছে কয়, আমি কেন টাকা আমি কামাই করি আর তোমাকে কয়, তার মানে এই তিনটা আমার ঘরের মধ্যে ঢুকবার কত, এত দয়া করলাম, এত আদর করলাম, আমাকে দেখে এত সরম। তো যাই হোক, ওর মা যায় কইলো টাকা আমাকে দিবি না, তোর খুব যাইলে লাগবি। তখন ঘরের মধ্যে তিনজনই ঢুকলো, একটা খুব ছোটো, বুঝলেন, ওর আবার সাহস বেশি। ওই এসে বলতেছে আব্বু টাকা লাগবে। তো তিনজনক 300 টাকা দিলেন। ওরা খালি ওটি ঘুর ঘুর করে। আমি বললাম কেমন 8 টাকা লাগবে? এই যদি দেন। তো তারপর 100 করে দিল। দিয়ে বললাম মা তোমাকে টাকা কি আর লাগবে? সেটা আপনার বিবেচনা।
আমি আবার 100 করে দিলাম, দিয়ে বললাম কেমন কি শেষ না আরো? আলহামদুলিল্লাহ। দেখছেন 100 টাকা দিছি, ফেলে দেয়নি কিন্তু, আবার লিছে, আবার লিছে, আবার লিছে, তিনবারে 300 টাকা লিছে। আমি আমার ভাইকে বললাম, ভাইরে আল্লাহ তো আমাকে ছেলে দেয়নি, আল্লাহ তো ছেলেও দিয়েছে মেয়েও দিছে, তো মেয়ের খবর আমি জানি ভাই, কিন্তু ছেলের খবর কি, টাকা লাগলে কিভাবে চায়? তখন বলতে যে শালার লাগবে 100 চাই 1000। আমাকে বলতে যে শালার লাগবে 100 চাই 1000। আমি তখন কইলাম আল্লাহ রে, এই বেটা না হয় তো ভালো রে, জোরে কর কথা ঠিক কিনা? যারা পাঁটার বাপ আছেন ঠেলা বুঝতেছেন ভাই, বেটার বাপ হলে কোনো আফসোস নেই, কিন্তু পাঁটার বাপ হলে পাঁটা। আপনাকে এগুলো বেটা না পাঁটা একটু খেয়াল করবেন, খেয়াল থবেন, নিজের সন্তানের দিকে খেয়াল থবেন। এই জন্য রাসূল বলেছেন 7 বছর থেকে তালিম দাও, 10 বছর থেকে জোর করে মসজিদে নিয়ে যাও, ও জীবনও খারাপ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? খালি এই চেষ্টাটা করেন। আপনি 7 বছর থেকে নামাজের তালিম দেননি, 10 বছরেও নামাজ পড়াননি, এখন 22 বছরের বেটাক বলতেছেন এই আজান দিছে, তো আপনি যান যান, আপনি যান, বাপ যদি নামাজ পড়বো না, পড়বো না, এমনভাবে তাকায়, আর একবার বলে বাপক মারবি। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, নবীর হাদিসের মধ্যে কত কৌশল, একটু খেয়াল করেন। নবীর জানলার কাছে ফাতেমা কান্দার বলে, বাবা ও বাবা, আজকে যদি আমার মা জীবিত থাকতো মায়ের কাছে বলতে পারতাম বাবা, কিন্তু মা যখন নাই তখন আপনার জানলার কাছে মেহেরবানি করে আপনি একটু দরজা খুলে দেন, আপনি একটু দরজা খুলে দেন। একটা কথা শোনেন, রাসূল যখন মা খাদিজা ছিল ততদিন পর্যন্ত রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেননি, কিন্তু যখন মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিল, তারপরে রাসূল অনেকগুলো বিয়ে করেছেন। এট এ টাইমে রাসূলের 9টা বউ ছিল, কিন্তু কোনো বউকে রাসূল ঘরের মধ্যে রাখে নাই, বরং যেদিন প্রয়োজন সেদিন সেই বউয়ের ঘরে রাসূল গেছে। সুবহানাল্লাহ কন না কেন? কোনো বউকে রাসূল তার নিজের ঘরে রাখে নাই, নিজের ঘর রাসূল একলাই থাকতেন। আজকে আয়সার ঘর, সোমবার আয়সা, বুধবার সালমা, তারপর মঙ্গলবার জয়নাব, এভাবে হাফসা, এভাবে রাসূল বলে দিতেন যে উমুক দিন উমুকের ঘরে যাব, কিন্তু আমার ঘরত কেউ আসা চলবি না, কারণ রাসূল সারা রাত আল্লাহর সঙ্গে যোগাযোগ করতো। জোরে করে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী দরজা খুলে দিলেন। যেই মাত্র নবী দরজা খুলে দিলেন, ফাতেমা নবীর ঘরের মধ্যে ঢুকছেন। এমন সময় হযরত আলী দৌড়ে এসে ওই জানলার কাছে কানটা লাগাই দিস. কানটা লাগানোর কারণ কি জানেন? কারণটা হলো বাপ মেয়ের মধ্যে এমন কি গল্প হয়, হয়তো আমার বিরুদ্ধে কোনো গল্প হতে পারে। যেই স্বামীরা কর্মঠ কম, কামাই কম করে, এরা কিন্তু বউ সন্দেহ বেশি করে। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত আলী কিন্তু খুবই অকর্মা ছিলেন, মানে কামাই করেনি, রাসূল দিলে খাতে, না দিলে খায়নি।
ফাতেমার এত কষ্ট ভাই। এখন হযরত আলী কান লাগায় জানলার কাছে, দেখি বাপ মেয়ের মধ্যে কি গল্প হয়। এমন সময় নবী ফাতেমাকে বলতেছে, ফাতেমা তুমি একা একা ঘরে কেন ঢুকলা? আলীকেও ঘরের মধ্যে নিয়ে আসো। তুমি একা একা কেন ঘরে ঢুকলে? আলীকেও নিয়ে আসো। আলী জানলার ধারে চমকে উঠছে, কে রে? আমি জানলার ধারে, এটা রাসূল কেমনে জানলো? আপনারা বলেন তো, আল্লাহ রাসূল কি গায়ে জানে? জোরে কেন জানে না? একবারে কোয়া যায় না, না একবারে কোয়া যায় না। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। রাসূল এই কারণেই বলল যে তুমি এত গভীর রাত্রে একা একা কেন আইছো মা, আলীকেও সঙ্গে করে আনা দরকার। ধরে কোন ঠিক কিনা? এই কারণেই কিন্তু রাসূল বলেছে। কিন্তু আলী জানলার কাছে চমকে উঠছে। এবার ফাতেমা বলতেছে, বাবা একটা কষ্টের কথা আপনাকে দেখাবার চাই, বাবা একটু ঘরে বাতি জ্বালান, একটু ঘরে বাতি জ্বালান। আল্লাহ রাসূল বলতেছে, ফাতেমা কি বলবি বল, বাতি জ্বালান লাগবে না। ফাতেমা বলতেছে, এতদিন বহুবার বলেছি, বলার দ্বারা কোনো কাম হয় নাই, আজকে আপনাকে একটু দেখাবার চাই, মেহেরবানি করে আপনি একটু বাতি জ্বালান। যেই মাত্র নবী বাতি জ্বালাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত নবীর দিকে এইভাবে বাড়ায়া দেয়। নেওয়ার জন্যে হলে এইরকম করতো, কিন্তু এইভাবে যখন দুইটা হাত রাসূল বাতির আলোতে দেখতে পায়, ফাতেমার হাতের তালু নাই, দুইটা তালু গোস্তের টুকরা হয়ে গেছে, দুইটা হাতের তালু গোস্তের টুকরা হয়ে গেছে। ফাতেমা বলতেছে, বাবা বিবাহের সময় একটা জাঁতা দিয়েছিলেন, সেই জাঁতা এখন পুরাতন হয়ে গেছে বাবা, ওই জাঁতা গম এবং জব পিষতে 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 আমার হাতে ফোসকা পড়ে গেছে। এরপর আবার যখন জোর করে পিষতে চাই, হাতের ফোসকা ফাইটে এখন দুইটা হাত গোস্ত হয়ে গেছে বাবা। আমার হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমার স্বামী ঘুম পাড়তেছে, এই সময় আমি আপনার কাছে আইছি বাবা, তিনটা দিন আমি আর যাতা ঘুরাইতে পারবো না, আপনি কষ্ট করে আমার জন্য একটু খাবার ব্যবস্থা করে দেন বাবা, আমি একটু খাবার নিয়ে এই গভীর রাত্রে আবার বাড়িতে ফেরত যাব। সকালবেলা হাসান হোসেনকে খাবার দেব, ওর বাবার সামনে খাবার দেব, ওরা যেন বুঝতে না পারে আমি ফাতেমা এমন কষ্টের ভিতরে আছি। আমার হাতের চেহারা যদি আমার স্বামী দেখে তাহলে কষ্ট করে খাওয়া বন্ধ করে দেবে, আমার হাতের চেহারা যদি হাসান হোসেন দেখে তাহলে তারাও খাওয়া বন্ধ করে দিবে। বাবা গভীর রাত্রে আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে দুনিয়ার কেউ জানার আগে আপনি আমাকে মাত্র তিনটা দিনের খাবার ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী ঘরের কোনায় গেলেন, ঘরের কোনায় গিয়ে বললেন, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তোমার সন্তান নাই, এই কারণে তুমি বুঝতে পারতেছো না আল্লাহ, কিন্তু আমার সন্তান আছে। আল্লাহ দুনিয়ার কত ধনী ধনী যুবক আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কত ধনী যুবক আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আপনি আল্লাহ ঘটকালি করে এই গরিব আলীর সঙ্গে বিয়ে হলো। এখন আমার মেয়ের এই কষ্ট আমি বাবা হয়ে কেমনে সহ্য করব। আল্লাহ আমার মেয়ের কপালে একটু শান্তি দাও। যখন আলীর কথা বলি নবী আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে বাড়িতে ঘর থেকে যখন বের হয়ে যায়, রাসূল বলে, ফাতেমা আমি তো তোমার বিরুদ্ধে কিছু বলিনি মা, তুমি কেন ঘর থেকে বাইরে যাও? ফাতেমা বলতেছেন, বাবা সারা জীবন পর্দার ভিতরে থাকি, আর পর্দার মধ্যে থাকার কারণে আমার ভিতরে এমন একটা ভয় তৈরি হয়েছে। আপনি একদিন বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। সেদিন থেকে আল্লাহর পরে এই দুনিয়াতে আমার সবচাইতে সম্মানী ব্যক্তি হলো আমার স্বামী, আর সেই স্বামীর বিরুদ্ধে আপনি কথা বলবেন, আমি আপনার কাছে কিছুই নেব না বাবা। দরকার হলো এই গোস্তওয়ালা হাত দিয়ে আমি জাতা ঘুরাইব, আমার যা হয় কষ্ট হয় আমি সহ্য করব। এই বলে ফাতেমা যখন আবার বাড়ির দিকে আসে, হযরত আলী এক দৌড়ে আগে ঘরের মধ্যে ঢুকে ঘুমের অভিনয় করতেছে। তাকে দেখে ফাতেমা করতেছে না, কারণ জানবার চাইলেই ফাতেমার ভিতরে একটা ভয় সৃষ্টি হবে। সকালবেলায় হযরত আলী ঘর থেকে বাইরে গেল, হাসান হোসেন দুই বেটাকে ডাক দেয়, বলে, বাবা রে, আজকে তোর মা কিছু তোদের খাবার দেবার পারবে না, যদি খাবার চাও তাহলে নানার কাছে যাও। দুইটা সন্তানকে নানার কাছে পাঠিয়ে দিয়ে হযরত আলী ফাতেমার কাছে গিয়ে বললেন, ফাতেমা তোমার দুইটা হাতের অবস্থা ভালো না, আজকে আমি জাতা ঘোরাবো, আজকে আমি গম পিসবো, জব পিসবো। ফাতেমা বলে, স্বামী গো, যদি আপনি পারেন তাহলে একটু আপনি কম করে খান, যা আছে এইটুকু দিয়ে আল্লাহ যেন আমাদের দেয়, আমরা পর্দার ভিতরে থাকবো, আল্লাহ রহমতের সামিয়ানা আল্লাহ আমাদেরকে দান করে দিবে। আমার মায়েরা বোনেরা, এত কষ্টের পরেও ফাতেমা একদিন আসরের নামাজের পরে নবী ফাতেমার ঘরে আসলেন। ফাতেমার ঘরে এসে বললেন, ফাতেমা তোর ঘরে কোনো খাবার কিছু আছে? ফাতেমা বলতেছে, বাবা আমার ঘরে খাবার কিছু নাই। রাসূল বললেন, খাওয়া লাগবে না, একটা হলো দেহের খাওয়া, একটা হলো রুহের খাওয়া। ফাতেমা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার যদি আল্লাহ আকবার আমল করো ফাতেমা, যদি দেহের খাওয়া না হয় তোমার রুহের খাওয়া হবে। আর রুহু যদি তাজা থাকে তাহলে মুসলমানের আমল বিল আরকান এইটা আল্লাহ আদায় করে দিবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ বললেন ওয়া আমিলুস সলিহা, সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সলিহা, তোমাদেরকে নেক আমল করা লাগবে। আপনারা বলেন তো দুনিয়াতে যত আমল আছে তার মধ্যে নেক আমল তার নাম কি? আল্লাহ কিন্তু কোরআনে এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আগে কি? আগে জান, আগে মাল রে পাগলারা। ও আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে কিন্তু মালের কথা বলেছে। আমরা একসময় মনে করলাম ঘরের থেকে আর বার হওয়া যাবে না, বাড়ির থেকে বার হলে বউ খালি কয় দেখে শোনা ওয়াজ করো। কি দেখবো? বলে দেখবো আশেপাশে পুলিশ আছে কিনা। আজকে 5টা পুলিশ এসে বসে আছে, আশেপাশে পুলিশ আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, আওয়ামী লীগের কোনো ক্যারার ট্যাটার আছে কিনা, এগুলো যদি থাকে তেল তেলা ওয়াজ করো। কারণ ওয়াজ করা তখন বাড়িতে আসবার পারো। আমি বইয়ের হাত ধরে বললাম, শোনো, সারা জীবন খালি পুলিশ ধরার চিন্তা করলে, কিন্তু যদি আজরাইল ধরে, হাসিনার সময় আজরাইল ধরার কথা মনেই নেই। মানে হাসিনার সময় যে আজরাইল ধরবি এটা মনেই নেই, খালি পুলিশ ধরা, খালি পুলিশ ধরা। হ্যাঁ, আল্লাহ তাআলা আমরা দোয়া করব এই বাংলাদেশে নারী নেতৃত্বের দিন শেষ, আগামীতে হবে পুরুষের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক না? পুরুষ মানুষ ক্ষমতা থাকলে আর রেজালু কাওয়ামুন আলা নেসা, উপরে থাকবে পুরুষ, নিচে থাকবে নারী। এখানে নিচে থাকা মানে কি? বাড়ির যদি মেয়ে মানুষের কথা জোরে হয় ওই বাড়িতে কোনো রহমত থাকে না। যেই বাড়িতে মেয়ে মানুষ জোরে কথা বলে পুরুষের কথা শোনা যায় না, বুঝবেন ওই বাড়িতে আল্লাহ রহমত থাকে না। মেয়েদের কথাও কিন্তু পর্দা, ঠিক কিনা বলেন? অতাওয়া সবিল হক অতাওয়া সবিল সবর। আল্লাহ তাআলা আমার ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। ধৈর্যের একটা দৃষ্টান্ত আপনাদের দেই। যে মায়ের কোনোদিন বাচ্চা হয় নাই, এইবার প্রথম বাচ্চা হবে। আপনার বলেন তো, যে মেয়ের কোনোদিন বাচ্চা হয়নি প্রথম বাচ্চা হবে, তাহলে বাচ্চা হওয়ার একটা প্রসব বেদনা আছে না নাই? যেরকম আছে না নাই? এখন প্রসব বেদনা যেই মাত্র শুরু হয়েছে, ও তখন চিল্লায় বলতেছে, আমি মরে যাব, আমি বিষ খাবো, আমি গলার দড়ি দিব। দাদি নানি দৌড়ে এসে ধাক্কা ধাক্কায় ঘরের মধ্যে নিয়ে যায়, বলে পাগলি হয়েছিস, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, একটু কষ্ট যদি সহ্য না করিস তাহলে তুই মা কেমনে হবি? ধৈর্য ধর, ধৈর্য ধর। জোর করে বিছনায় শোয়া দিয়া ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায় কপালের উপরে যখন দিয়ে বলে ধৈর্য ধর, ও তখন দাঁতের উপরে দাঁত দিয়ে ধৈর্য ধারণ করে। একজন ধাত্রী এসে টানে না, বাচ্চা যখন হয় এক সময় মা বেহুশ হয়ে যায়। দেখেন ধৈর্য ধারণ করতে করতে কষ্টে মা বেহুশ হয়ে গেছে। কিছুক্ষণ পরে বাচ্চাকে গোসল করায়া ওই বাচ্চা যখন মায়ের বুকের ওপর দেয়, ওই বাচ্চার দেহের পরশে মা হুঁশটা ফেরত পায়। হুঁশ ফেরত পাইয়া বাচ্চাকে কাছে নিয়ে যখন চুমা খায়, দাদি নানি তখন তিরস্কার করে বলে, তুই না এরই জন্যে গলার দড়ি দেবার চাইলি, এর জন্য বিষ খাবার চাইলি, এক আবার আদর করিস কেন? তখন মা বলে, দাদি কষ্টের পরে এমন শান্তি আগে বুঝতে পারি নাই, সন্তান বুকে হওয়ার সাথে সাথে আমার প্রসব বেদনার কথা আমি ভুলে গেছি। অনেক কষ্ট হাসিনা আমাদেরকে দিয়েছে, বহু কষ্ট আমরা পাইছি, জেল হয়েছে, জুলুম হয়েছে, ভালো মানুষগুলোর ফাঁসি হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে সন্তান প্রসব হওয়ার পরে মা যেমন বুকে নিয়ে সব কষ্ট ভুলে যায়, আমরাও একদিন ভুলে যাব, যেদিন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, যেদিন কলেমার পতাকা পথ পথ করে আকাশে উড়বে। আল্লাহ তাআলা এই দৃশ্য আমাদের দেখার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।